এখন স্প্রিং আছে, কিন্তু উপরে প্রেসার ফিট যে নাট থাকে, প্রেসার নাট, সেই নাট দেওয়া হয়নি, তার পরিবর্তে দেওয়া হয়েছে এয়ার, অর্থাৎ হাওয়ার মাধ্যমে প্রেসার অ্যাডজাস্ট করে নিতে হয়, যা খুবই সহজ এবং পারফেক্ট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রেসার বাড়িয়ে নিচ্ছি। হাওয়ার প্রেসার যত বাড়ানো হবে তত প্রেসার ফিট বডিকে বা গার্মেন্টসকে চাপ দিয়ে ধরবে, সে ততটুকু অ্যাডজাস্টমেন্ট করে নিবে। দেখতে পাচ্ছেন প্রেসার ফিটকে আমি উপরে উঠাতে চেষ্টা করতেছি, কিন্তু যথেষ্ট হার্ড দেখাচ্ছে। এরপর যখন আমি হাওয়া কমিয়ে নিচ্ছি, মিটার মাধ্যমে রেগুলেটর ঘুরিয়ে এয়ার প্রেসার কমিয়ে নিব, তখন দেখবেন প্রেসার ফিট খুব সহজেই উপর দিয়ে উঠাতে চাইলে উঠে যাবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে। এই মিটারের কাজ হচ্ছে মূলত প্রেসার ফিটকে অ্যাডজাস্ট করা। ফেব্রিকের থিকনেস অনুযায়ী এই রেগুলেটর ঘুরিয়ে ঘুরিয়ে কম অথবা বেশি করে অ্যাডজাস্ট করে নিতে হয়, যা খুব সহজে এবং স্বাচ্ছন্দ্যভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখন দেখব হচ্ছে লুপার থ্রেড পান সেট আপ, যেটা পূর্বের W600 মডেলে লুপারের সাইডে সেট করা হয়েছিল, কিন্তু এই মেশিনে এক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে। দেখুন লুপারের পাশে থ্রেড পান নেই এবং W3600 মডেলের মতো করেও সামনের দিকে বাইর সাইডেও সেট করা হয়নি। এটার জন্য নতুন একটি জায়গা সেট করা হয়েছে।